ইমেল, এত বড় একটা খাঁচা নেবে কিভাবে?
এই যে এগুলোর হচ্ছিল আপনার এরকম ভাঁজ করা যায়, এই যে।
ভাঁজ করা যাবে?
হ্যাঁ,
কেমন সেটা আবার কেমন? হ্যাঁ হ্যাঁ, এত বড় খাঁচা। হ্যাঁ, তারপর তারপর কেমন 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 দেখি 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 কেমন হলো কেমন হলো কেমন হলো?
এই যে,
হ্যাঁ, এটা খুললো, তারপর
হ্যাঁ, এই যে আপনার পাট ঢুকাই দেবে, পাট ঢুকাই যে লক আছে, এই লকে বাদাই দিলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আবার বারটা ভাঁজ করো তো, ভাঁজ করো তো দেখি। এরে কায়দা, এরে বাবা, আহ কি হলো এটা? এবার হাতে করে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, এই যে
নিয়ে যাও তো দেখি।
এই জায়গায় নিয়ে চলে যাবে।
এত বড় একটা খাঁচা ভাঁজ হয়ে গেল
আবার এই টান দিলি আবার সেট,
দেখি।
টান দিলি।
এরে কায়দা, এটা তেলেসপাতি ব্যবসা আবার। হ্যাঁ, বেকায়দা সিস্টেম তো। এবার আছে কি তুমি মনে হয়েছো? আরে বাবা, আচ্ছা বাস করে ফেলো তো, আবার বাস করো তো দেখি, মানুষ বুঝলো না মনে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, বাস হয়ে গেছে। আরে কায়দা রে, তো বিশাল তেলেসপাতি। Thank you thank you thank you. সুন্দর জিনিস তৈরি করেছো, সুন্দর জিনিস তৈরি করেছো। আপনাদের যাদের লাগবে সুন্দর করে বলবেন, মাল পাঠা দেবো। নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, হাতে করে নিয়ে যাও। আরে বাবা, একটু ওজন তোমার তো, তোমার গায়ের থেকে ওর শক্তি বেশি।
অফ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you, আসসালামু আলাইকুম।